লীগ করেছে চাপায় ভর, লীগ করেছে চাপায় ভর।
গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর, কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক রাশেদ সহ নেতাকর্মীদের উপর বর্বরোচিত হামলার প্রতিবাদে ও বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল করেছে পঞ্চগড় জেলা গণ অধিকার পরিষদ। পঞ্চগড় থেকে আব্দুর রহিমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। আজ শনিবার ৩০শে আগস্ট দুপুরের পর পঞ্চগড় জেলা জজ কোর্টের সামনে থেকে পঞ্চগড় জেলা গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা একটি বিক্ষোভ মিছিল নিয়ে পঞ্চগড় শহরের কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে পঞ্চগড় ঢাকা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করতে থাকে। এ সময় রাস্তার উভয় পাশে যানবাহন আটকা পড়ে থাকে। পঞ্চগড় জেলা গণ অধিকার পরিষদের আহ্বায়ক মাহফুজার রহমান বলেন, জাতীয় পার্টির লোকজন পরিকল্পিতভাবে ডাকসুর সাবেক ভিপি ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর হামলা চালায়। সে বর্তমানে ঢাকা মেডিকেল কলেজে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। তারা বলেন, সেনাবাহিনীর প্রধানের পদত্যাগের দাবি জানান এবং হামলার ঘটনার সাথে জড়িতদের অবিলম্বে গ্রেফতার করার দাবি জানান। নূরের উপর হামলাকারীদের বিচারের দাবিতে তারা রাস্তা অবরোধ করে রাখে। এদিকে পঞ্চগড় সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবদুল্লাহ হিল জামানের নেতৃত্বে পুলিশ সদস্যরা আন্দোলনকারীদের রাস্তা থেকে সরিয়ে দেন। পরে আন্দোলনকারীরা আবারও বিক্ষোভ মিছিল করে রাস্তা অবরোধ করে রাখে। পরে পুলিশের সদস্যরা নেতাকর্মীদের ধাক্কাধাক্কি করে রাস্তা থেকে সরিয়ে দেয়। এর প্রতিবাদে বিকেলে গণ অধিকার পরিষদ পঞ্চগড় জেলা জজ কোর্টের সামনে সংবাদ সম্মেলন করে। সংবাদ সম্মেলনে পঞ্চগড় জেলা গণ অধিকার পরিষদের আহ্বায়ক মাহফুজার রহমান বলেন, আওয়ামী ফ্যাসিস্ট ও জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধ ও তাদের দোসরদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানান।
আপনারা জানেন, গতকালকে ঢাকায় আমাদের গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে একটা প্রেস রিলিজ হচ্ছিল। সেই প্রেস রিলিজে সেনাবাহিনী এবং পুলিশ যৌথভাবে আমাদের গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর ভাই সহ আমাদের নেতাকর্মীদের উপরে নির্মমভাবে প্রহার এবং নির্যাতন করে। সেই নির্যাতনে চরমভাবে আঘাতপ্রাপ্ত হয়ে নুরুল হক নূর ভাই এখন ঢাকা মেডিকেলের আইসিইউতে ভর্তি আছে। এই নির্যাতনের প্রতিবাদে আমরা পঞ্চগড় জেলা ছাত্র যুব শ্রমিক এবং গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ আমরা এখানে একটা বিক্ষোভ মিছিল, কেন্দ্র ঘোষিত বিক্ষোভ মিছিলের অংশ হিসাবে আমরা একটা শান্তিপূর্ণ বিক্ষোভ মিছিল নিয়ে আমরা পঞ্চগড় কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে আমরা বিক্ষোভ মিছিল করছিলাম। কিন্তু আপনারা সাংবাদিক ভাইয়েরা সেখানে উপস্থিত ছিলেন, আপনারা দেখছেন সেখানেও আমাদের শান্তিপূর্ণ এই বিক্ষোভ মিছিলে কিভাবে প্রশাসনের লোকেরা, সেখানে পুলিশ এবং সেনাবাহিনী যৌথভাবে আমাদেরকে সেখান থেকে আমাদের গায়ে হাত দিয়ে আমাদেরকে সেখান থেকে তারা ছত্রভঙ্গ করে দেয় এবং আমাদেরকে সেখান থেকে প্রোগ্রাম থেকে আমাদেরকে ছত্রভঙ্গ করে দিয়ে আমাদের প্রোগ্রাম সেখান থেকে বানচাল করে দেয়। তো এর প্রতিবাদেই আমরা এই মানে প্রেস সংবাদ সম্মেলন ডাকছি যেন যে বাংলাদেশ জুলাই অভ্যুত্থানের পরে প্রত্যেকটা দলের রাজনৈতিক কার্যক্রম করার অধিকার আছে, সেখানে আমরা গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ কেন সারা দেশে, আজকে দিনাজপুরেও আমাদের গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দের উপরে হামলা হয়েছে, অনেকে আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে। একইভাবে পঞ্চগড়েও আমাদের উপরে প্রশাসন ন্যাক্কারজনকভাবে হামলা করে আমাদেরকে ছত্রভঙ্গ করে দিয়েছে, আমাদের শান্তিপূর্ণ কর্মসূচিতে বাধা প্রদান করেছে, কর্মসূচি আমাদেরকে করতে দিল না। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। সেই গত 17 বছর এই জাতীয় পার্টির জন্যই আওয়ামী লীগ তার ফ্যাসিজম কায়েম করতে পেরেছে। কাজে আমরা চাই এই জাতীয় পার্টিকে অনতিবিলম্বে বাংলাদেশের রাজনীতি থেকে নিষিদ্ধ করতে হবে এবং সেই সাথে জাতীয় পার্টির সাথে আরও যে 14 দল আছে যারা ফ্যাসিজম কায়েম করতে শেখ হাসিনাকে সহযোগিতা করছে, তাদের প্রত্যেকের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করতে হবে বাংলাদেশে।